পাঁচামিতে চুরি সন্দেহে যুবককে প্রকাশ্যে বেধড়ক মারধর, ভাইরাল ভিডিও ঘিরে তীব্র চাঞ্চল্য। বীরভূম জেলার পাঁচামি এলাকায় চুরি সন্দেহে এক যুবককে ঘিরে চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো। অভিযোগ, ব্যাটারি চুরির সন্দেহে এলাকার কয়েকজন ব্যক্তি এক যুবককে ধরে ফেলে এবং প্রকাশ্য রাস্তায় শুরু হয় বেধড়ক মারধর করা। ঘটনাটি মুহূর্তেই রেকর্ড হয়ে যায় মোবাইল ফোনে। পরে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। ভাইরাল হওয়া ভিডিওতে স্পষ্ট দেখা যায়, রাস্তায় পড়ে থাকা এক যুবককে একাধিক ব্যক্তি লাগাতার মারধর করছে এবং সেই দৃশ্য কেউ ক্যামেরাবন্দি করছে। অত্যন্ত নৃশংস ও বিবেক বর্জিত এই ঘটনায় গোটা এলাকায় শোরগোল পড়ে যায়। স্থানীয় বাসিন্দাদের একাংশ এই ঘটনায় কড়া নিন্দা করে বলেন, চুরির সন্দেহ থাকলে তা প্রমাণসহ পুলিশকে জানানো উচিত, আইন হাতে তুলে নেওয়া একেবারেই অনুচিত। ঘটনার পরপরই পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে। তবে এখনো পর্যন্ত মারধরের পিছনে প্রকৃত কারণ বা অভিযুক্তদের পরিচয় নিশ্চিতভাবে জানা যায়নি। এই ঘটনার পর পাঁচামিতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ দুটোই দেখা যাচ্ছে। এই প্রশ্ন উঠছে, আইনের শাসন থাকা সত্ত্বেও সাধারণ মানুষ কিভাবে নিজেদের হাতে আইন তুলে নিতে পারেন? চুরি সন্দেহে সত্যি হোক বা মিথ্যে, কোনো অবস্থাতেই এমন বীভৎস ঘটনার কোনো যুক্তি হতে পারে না।
আরো পড়বে আসছে, আবার একজন আসছে।
নাম।